আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসকারের নতুন একটা পর্বে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রুপ 1। আমরা সাধারণত জানি রসায়নের ক্ষেত্রে আধুনিক পর্যায় সারণীর তে স্বাভাবিকভাবেই 7টা পর্যায় এবং 18টি গ্রুপ বিদ্যমান। তো এই 7টি পর্যায় এবং 18টি গ্রুপের মধ্যে আমাদের 1 নাম্বার গ্রুপ, সেই গ্রুপটা হচ্ছে তোমার কি ক্ষার ধাতু, ঠিক আছে। তো আজকের এই গ্রুপ 1-এর ক্ষার ধাতু সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তো প্রাথমিকভাবে যদি আমরা গ্রুপ 1-এর নামটা বলি তাহলে স্বাভাবিকভাবে আমরা সবাই জানি গ্রুপ 1-এর স্বাভাবিক নামটা হচ্ছে তোমার কি ক্ষার ধাতু নামে পরিচিত, ঠিক আছে। এই ক্ষেত্রে হাইড্রোজেন ব্যতীত, ঠিক আছে, হাইড্রোজেন ব্যতীত বাকি যে সকল 6টা মৌল আছে তাকে ক্ষার ধাতু বলা হয়, ঠিক আছে। Lithium, sodium, potassium, rubidium, caesium আর তারপর হচ্ছে তোমার কি ফ্রান্সিয়াম। তোমার যদি জিজ্ঞেস করা হয় ক্ষার ধাতু সমূহ কোনগুলো, তাহলে অবশ্যই বলবো হাইড্রোজেন ব্যতীত বাকি সকল 6টা মৌলকে কি বলা হয়, ক্ষার ধাতু বলা হয়, ঠিক আছে। তো এই ক্ষার ধাতু সম্পর্কে আমরা কি কি তথ্য বলা যায়, তো প্রাথমিকভাবে বলা যায় যে ক্ষার ধাতু সমূহের ক্ষেত্রে যখন ইলেকট্রন বিন্যাস করবা তাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে কয়টি, একটি। যেমন মনে করো আমরা লিথিয়ামের ক্ষেত্রে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত, 3, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করলে 1s2, তারপরে কত 2s1, ঠিক আছে। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করো, তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, তারপরে হচ্ছে তোমার কত 3s1, ঠিক আছে। এই ক্ষেত্রে দাও লিথিয়ামের এটা হচ্ছে 1 নম্বর কক্ষপথ, এটা হচ্ছে 2 নম্বর কক্ষপথ। তার 2 নম্বর কক্ষপথের তোমার কি এস অরবিটাল ইলেকট্রন কয়টি, একটি, ঠিক আছে। এটা সোডিয়ামের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর, এটা কয় নম্বর, 3 নম্বর। এই ক্ষেত্রে 3 নম্বর দেখো এস অরবিটাল ইলেকট্রন কয়টি, একটি। তারপরে যদি আমরা পটাশিয়াম ইলেকট্রন বিন্যাসটা করি, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত, 19, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে 1s2, 2s2, 2p6, 3s2, তারপরে কত 3p6, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার কি আমাদের 4s1। এই ক্ষেত্রে কিন্তু 3d তে ইলেকট্রন পরে যাবে, আমরা সবাই জানি L plus L এর নিয়ম অনুসারে, ঠিক আছে। 3d এবং 4s অরবিটালের মধ্যে তোমার কি L plus L এর নিয়ম অনুসারে 3d এবং 4s অরবিটালের মধ্যে 4s orbital মানটা কম, এই কারণে ইলেকট্রন আমরা আগে কোথায় প্রবেশ করাবো, 4s orbital, 4s orbital পূর্ণ করে তারপরে আমরা 3d অরবিটালে যাবো, ঠিক আছে। এই ক্ষেত্রে যেহেতু 4s অরবিটালে একটা ইলেকট্রন প্রবেশ করাইছো, আমরা জানি s অরবিটালে দুইটা ইলেকট্রন প্রবেশ করানো যায়, যেহেতু এখানে আরো একটা ইলেকট্রন এখনো কম আছে তাই আমাদের এই ক্ষেত্রে 3d অরবিটালে ইলেকট্রন প্রবেশ করানো যাবে না। তাহলে এই ক্ষেত্রে খেয়াল করে দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। তাহলে অর্থাৎ পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথ হচ্ছে 4 নাম্বার, তাহলে এস অরবিটাল ইলেকট্রন কয়টা আছে, একটা, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি গ্রুপ এ যে ক্ষার ধাতুটা আছে এই ক্ষার ধাতুর ক্ষেত্রে যে মৌলগুলো থাকবে সবগুলো মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে কয়টি, একটি, ঠিক আছে। আমরা আরো একটা ব্যাখ্যা তথ্য যদি আমরা বলি, এরা সাধারণত যখন বন্ধনে অংশগ্রহণ করবে, ঠিক আছে, কারা, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, অর্থাৎ গ্রুপ 1-এর যে মৌলগুলো আছে তারা যদি বন্ধনে অংশগ্রহণ করে তারা সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করবে। যেমন মনে করো আমরা যদি একটু খেয়াল করে দেখি, সোডিয়াম লিথিয়ামের ক্ষেত্রে আসলে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, তারপরে কি ফ্রান্সিয়াম, এরা সবাই কিন্তু বন্ধন যখন অংশগ্রহণ করবে, ঠিক আছে, সবাই একটা করে ইলেকট্রন দান করবে। যেমন সোডিয়ামের কথায় যদি আমরা আসি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে তার যে কাঠামোটা পাওয়া যায়, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। এখন আমরা জানি কোনো পরমাণু ঠিক ততগুলো ইলেকট্রন দান অথবা গ্রহণ করবে যতগুলো ইলেকট্রন দান অথবা গ্রহণ করলে তার অষ্টক অথবা তোমার কত নিয়ম, দুইয়ের নিয়ম পূর্ণ হয়, ঠিক আছে। এমন স্বাভাবিকভাবে তুমি সোডিয়ামের ক্ষেত্রে খেয়াল করলে দেখবা তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? একটি। সে যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কিন্তু তার 3 নম্বর কক্ষপথ আর থাকবে না, তখন সে কত নম্বর কক্ষপথে চলে আসবে? 2 নম্বর কক্ষপথে। তখন 2 নম্বর কক্ষপথে ইলেকট্রন কয়টা? আটটা। তাহলে সোডিয়াম কিন্তু একটা ইলেকট্রন দান করার মাধ্যমে কি করবে? অষ্টক পূর্ণ করবে। এই কারণে সোডিয়াম সবসময় বন্ধনে একটা ইলেকট্রন দান করবে, ঠিক আছে। সোডিয়াম সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস আয়ন তৈরি করবে। আমরা যদি পটাশিয়ামের কথা বলি, ঠিক সেম, পটাশিয়ামও কিন্তু তার সর্বশিষ্ট কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করলে তোমার কি পটাশিয়াম প্লাস আয়ন পরিণত হবে। যদি লিথিয়ামের কথা চিন্তা করো, লিথিয়ামও কিন্তু তার সর্বশিষ্ট কক্ষ থেকে একটা ইলেকট্রন দান করে লিথিয়াম প্লাস আয়নে পরিণত হবে। তাহলে আমরা বলতেই পারি গ্রুপ 1 ক্ষার ধাতুর যে দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা, যে তারা সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে বন্ধনে কি করে অংশগ্রহণ করে। এবং তাদের ক্ষেত্রে আরো একটা বলতে পারি, তারা যেহেতু ধাতু, আর ধাতুর ক্ষেত্রে ইলেকট্রনগুলো দান করলে তারা কিসে পরিণত হয়? পজিটিভ চার্জ, অর্থাৎ ক্যাটায়নে পরিণত হয়। কথা বুঝতে পারছো কি কইছি? তাহলে আমরা এই বিষয়টা বলতেই পারি যে গ্রুপ 1-এর যে মৌলগুলো আছে, এই মৌলগুলোর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টি? একটি। সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি। এরা বন্ধনে কয়টি ইলেকট্রন দান করে? এরা বন্ধনে একটি ইলেকট্রন দান করে, বন্ধনে একটি ইলেকট্রন দান করে, ঠিক আছে। বন্ধনে একটি ইলেকট্রন দান করে এরা পজিটিভ চার্জ, অর্থাৎ কি তৈরি করে? ক্যাটায়ন তৈরি করে, ঠিক আছে। এরা পজিটিভ চার্জ ক্যাটায়ন তৈরি করে। একটা কথা মনে রাখতে হবে, যেহেতু তারা স্বাভাবিকভাবে একটা ইলেকট্রন দান করে, এক্ষেত্রে তাদের যোজনী ধরা হয় কত? এক। এক্ষেত্রে গ্রুপ 1-এর যে মৌলগুলো আছে সবার যোজনী তোমার কত ধরবা? এক, ঠিক আছে। যোজনী কত ধরা হয়? এক ধরা হয়। যেহেতু তাদের যোজনী এক, তাহলে আমরা এক্ষেত্রে তাদের জারণ মানের কথা বলি, তাহলে তাদের জারণ মান হবে কত? প্লাসের 1। আমরা সাধারণত জানি জারণ মানের আগে অবশ্যই প্লাস অথবা মাইনাস উল্লেখ করতে হয়। যোজনীর ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস উল্লেখ করার প্রয়োজন নাই, কিন্তু জারণ মানের ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে? প্লাস উল্লেখ করতে হবে, ঠিক আছে। আমরা যদি আরো একটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে আসি, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে এই গ্রুপ 1-এর মৌলগুলো পানির সাথে যুক্ত করে, ঠিক আছে। ক্ষার ধাতু সমূহ তোমার কি করে? পানির সাথে যুক্ত হয়ে, কার সাথে যুক্ত হয়ে? পানির সাথে যুক্ত হয়ে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। ক্ষার প্লাস কি? হাইড্রোজেন গ্যাস তৈরি করবে, ঠিক আছে। যেমন মনে করো আমরা লিথিয়ামের কথায় আসি, লিথিয়াম যদি তুমি পানির সাথে বিক্রিয়া করাও তাহলে দেখবা কি তৈরি হবে? পানিকে বিয়োজিত করলে H plus আর কি পাওয়া যায়? OH মাইনাস পাওয়া যায়, ঠিক আছে। তাহলে লিথিয়াম অবশ্যই কার সাথে চলে যাবে? OH মাইনাসের সাথে। তাহলে তৈরি হবে লিথিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে তোমার কি? Hydrogen gas. তুমি যদি সোডিয়ামকে পানির সাথে বিক্রিয়া করাও তাহলে দেখবা সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে তোমার কি হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। আমরা যদি পটাশিয়ামকে পানির সাথে যুক্ত করি তাহলে দেখবা পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে তোমার কি হাইড্রোজেন গ্যাস তৈরি করতেছে। অর্থাৎ গ্রুপের একের যে মৌলগুলো আছে এরা সবাইকে যদি তুমি পানিতে যুক্ত করো, ঠিক আছে, তাহলে এরা সবাই কি তৈরি করবে? ক্ষার তৈরি করবে, প্লাস হচ্ছে তোমার কি তৈরি করবে? হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। এরা সবাই হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তাহলে মূলত আমাদের গ্রুপ একে যে ক্ষার ধাতুগুলো আছে, ক্ষার ধাতুর এইরকম বৈশিষ্ট্যগুলো তারা কিন্তু প্রদর্শন করে। তাহলে আমরা খুব সহজে কিন্তু বলতে পারি পর্যায় সারণীর ক্ষেত্রে আমাদের কয়টা পর্যায় কয়টা গ্রুপ আমরা সবাই জানি। আধুনিক পর্যায় সারণীতে 7টা পর্যায়ে 18টা গ্রুপ বিদ্যমান। তো 18 গ্রুপের মধ্যে 1 নং গ্রুপ, অর্থাৎ 1 নং গ্রুপের নাম হচ্ছে আমার ক্ষার ধাতু। এই ক্ষার ধাতুগুলো কারা? অর্থাৎ হাইড্রোজেন ব্যতীত বাকি সকল 6টা মৌলকে কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। তো ক্ষার ধাতু মৌলগুলো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? একটি। এরা বন্ধনে একটি ইলেকট্রন দান করে এবং একটি ইলেকট্রন দান করার মাধ্যমে পজিটিভ চার্জ ক্যাটায়নে পরিণত হয়, ঠিক আছে। এই কারণে তাদের যোজনীয় এক, জারণ মানও কি এক। আর একটা বিষয় মনে রাখবা, এই যে ক্ষার ধাতু সমূহ আছে এরা পানির সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, কার সাথে যুক্ত হয়ে? পানির সাথে যুক্ত হয়ে ক্ষার এবং কি তৈরি করে? হাইড্রোজেন গ্যাস তৈরি করে। তো আমাদের এই গ্রুপের একের যে বৈশিষ্ট্যগুলো আছে এটা খ নম্বরের জন্য প্লাস হচ্ছে এমসিকিউতে এবং ক নম্বরের জন্য, তিনটা জায়গার মধ্যে সব সময় প্রশ্নটা আসে। আমাদের পর্যায় শ্রেণী অধ্যায়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য বা টপিকসটা হচ্ছে কিন্তু গ্রুপ একের ব্যাখ্যা। আমাদের আধুনিক পর্যায় সারণীর ক্ষেত্রে তিনটা গ্রুপের ব্যাখ্যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো সবসময় আমাদের অনুধাবনমূলক প্রশ্ন এমসিকিউতে এবং ক নম্বরে আসে। এর মধ্যে গ্রুপ 1 ক্ষার ধাতু, গ্রুপ 2 মৃৎক্ষার ধাতু, গ্রুপ 17 হ্যালোজেন গ্রুপ এবং গ্রুপ 18 নিষ্ক্রিয় গ্যাস। এই চারটা গ্রুপের বৈশিষ্ট্য আমাদের অনুধাবনমূলক প্রশ্নের জন্য আমাদের কিন্তু ভালোভাবে বৈশিষ্ট্যগুলো জানতে হবে। তো আশা করি আজকের ক্লাসে আমরা গ্রুপ একের অর্থাৎ ক্ষার ধাতুর যে বৈশিষ্ট্যসমূহ আছে খুব সহজে আমরা শিখতে পারলাম। এই বৈশিষ্ট্যগুলো আমরা অবশ্যই খাতায় লিখে রাখবো, তাই জন্য আমাদের পরবর্তীতে যেন মনে থাকে। আরেকটা বিষয়গুলো আমাদের এমসিকিউতে সবসময় আসবে, তো সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে ক্লাসটা করার সময় খাতায় তথ্যগুলো লিখে নেবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রসায়ন ঘরের সাথে সাথে যুক্ত থাকার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে ক্লাসগুলো শেয়ার করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং রসায়ন ঘরের সাথে সংযুক্ত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।